একাই নেমে পড়ছিল যুদ্ধের ময়দানে, এক হাতে শেষ করছিল ভয়ঙ্কর সব মাফিয়ার গ্যাংকে। এই মানুষটা বদলে দিয়েছিল পুরো খেলার নিয়ম। তা এই গল্পটা হচ্ছে ইগোর গল্প। একজন জাত হোটেলে খাবার খেতে গেলে এক গুন্ডা ধাক্কা দিয়ে তার খাবার ফেলে দেয়। জাত ভদ্রভাবে সেই গুন্ডাকে সরি বলতে বলে, কিন্তু সে সরি বলে না। এতে জাতের ইগো হার্ট হয়ে যায়। এরপর একে একে লাশ পড়তে শুরু করে। ভিলেনের 15 বছরের সাম্রাজ্য জাত একাই ধ্বংস করে দেয়। এই মুভিতে প্রচুর violence আছে। কিছুক্ষণ পর পরেই action সিন, আর action মানেই 5-6 জনের বডি থেকে মাথা আলাদা হয়ে যায়। একই সাথে এই মুভিতে বাংলাদেশকেও মেনশন করা হয়েছে। মুভিটির নাম হচ্ছে জাত। মুভির নায়ক হলো সানি দেওল আর ভিলেন হলো হলিউডের অ্যাকশন মুভিতে অভিনয় করা রানী হুডা। মুভিটি শুরু হয় 2009 সালে শ্রীলঙ্কার ম্যানগ্রোভ জঙ্গলে। শ্রীলঙ্কান আর্মি জঙ্গলের একটা জায়গায় গুপ্তধনের সন্ধান পেয়েছে। এই গুপ্তধন উদ্ধার করার জন্য আর্মিরা আশেপাশের গ্রামবাসীদেরকে নিয়ে জঙ্গলের খোঁড়াখুঁড়ির কাজ শুরু করে দেয়। এখানে যারা কাজ করতে এসেছে তাদের মধ্যে ছিল তার ভাই। এদের একজন হচ্ছে তার নাম রানাতুঙ্গা। তারা খুঁজতে খুঁজতে একটা বাক্সর সন্ধান পায়। খুলে দেখে ভিতরে অনেকগুলো সোনার বার রাখা আছে। এটা দেখে রানাতুঙ্গা ঠিক করে তারা এই গুপ্তধন নিজেরা নিয়ে যাবে। কিন্তু তখন তো সেখানে শ্রীলঙ্কান আর্মিরা উপস্থিত ছিল। রানাতুঙ্গা আর তার ভাইয়েরা আর্মিদের উপরেই হামলা করে দেয়। আর্মিদের সাথে অনেকক্ষণ তাদের গোলাগুলি চলে। এর মধ্যে তারা সোনার বাক্সটা নৌকায় তুলে ফেলে। নৌকা নিয়ে রাতের আধারে শ্রীলঙ্কা ছেড়ে ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশে উপকূলীয় এলাকায় চলে আসে। তারা বাক্সটাকে একটা জায়গায় বালুর মধ্যে লুকিয়ে রাখে, কিন্তু তারা সেই এরিয়ার পুলিশ অফিসারের কাছে ধরা পড়ে যায়। পুলিশ অফিসার তাদের চারজনকে ধরে নিয়ে অনেক মারধর করে আর জিজ্ঞাসা করে তারা কোন দেশ থেকে এসেছে। তারা জানায় তারা শ্রীলঙ্কা থেকে এসেছে। যেহেতু তারা অবৈধভাবে এসেছে তাই তাদেরকে এইভাবে ছেড়ে দেওয়া যাবে না। তখন রানাতুঙ্গা সেই অফিসারকে 4টা সোনার বার ঘুষ দেয়। সোনার বার পেয়ে সেই অফিসার রানাতুঙ্গা আর তার 3 ভাইকে ইন্ডিয়ার কাগজপত্র করে দেয়, যাতে তারা ইন্ডিয়ায় বসবাস করতে পারে। এটা ছিল অতীতের কাহিনী। এরপর বর্তমান সময়ের কাহিনী শুরু হয়। সকাল 6টায় প্রেসিডেন্টের কাছে একটা পার্সেল আসে। পার্সেল খুলে প্রেসিডেন্ট অবাক হয়ে যায়। পার্সেলটাতে একটা চিঠি আর 10টা মানুষের বুড়া আঙুল কাটা অবস্থায় ছিল। মোটপলি গ্রাম থেকে একটা ছোট্ট মেয়ে প্রেসিডেন্টের কাছে সাহায্য চেয়ে চিঠি লিখেছে। মেয়েটা লিখছে তাদের গ্রাম সহ আশেপাশের গ্রামের অনেক মানুষের হত্যা করা হচ্ছে, তাদের সাহায্যের প্রয়োজন, কেউ তাদেরকে সাহায্য করছে না। যদি তাদেরকে 24 ঘন্টার মধ্যে সাহায্য না করা হয় তাহলে পরের বার 10 জনের গলা কেটে প্রেসিডেন্টের কাছে পাঠাবে। প্রেসিডেন্ট চিঠি পড়ে বুঝতে পারে মোটাপল্লী গ্রামে অনেক বড় ধরনের সমস্যা হচ্ছে, যার কারণে এত কিছু ঘটে যাওয়ার পরেও সেখানে মিনিস্টার, পুলিশ কেউ কিছু করতে পারছে না। প্রেসিডেন্ট তখন সিবিআই অফিসার ছাত্রমূর্তিকে ডেকে আনে। ছাত্রমূর্তিকে চিঠিটা দেখিয়ে দ্রুত মোটাপলি গ্রামে গিয়ে কি হচ্ছে খোঁজ নিতে বলে। প্রেসিডেন্ট ছাত্রমূর্তিকে ফুল পাওয়ার গ্রান্টেড করে দেয়। অফিসার ছাত্রমূর্তি প্লেন নিয়ে দ্রুত মোটাপলি গ্রামে যাওয়ার জন্য রওনা দেয়। এদিকে মোটাপলি গ্রামে একজন কৃষক হাল চাষ করার সময় মাটির নিচে একটা লাশ দেখতে পায়। সে চিৎকার করে আশেপাশের মানুষদেরকে ডেকে আনে। এরপর তারা সেখান থেকে একে একে মোট 10টা মাথা কাটা লাশ উদ্ধার করে। লাশগুলোকে গ্রামে এনে রাখা হয়। কিছুক্ষণ পর সেখানে পুলিশ এসে উপস্থিত হয়। তাদের মধ্যে লাশমি নামের একজন মহিলা অফিসার ট্রান্সফার হয়ে এখানে এসেছে। সাব ইন্সপেক্টর লাশমি নতুন হওয়ায় এই গ্রামে কি চলছে সেই ব্যাপারে সে কিছুই জানতো না। লাশমি সবাইকে জিজ্ঞাসা করে এখানে কি হচ্ছে, কিন্তু কেউই মুখ খুলতে রাজি হয় না। অনেকক্ষণ পর জিজ্ঞাসা করার পরে একটা ছোট্ট বাচ্চা একজনের নাম নেয় রানাতুঙ্গা। এটা সেই রানাতুঙ্গা যে শ্রীলঙ্কা থেকে অন্ধ্রপ্রদেশে এসেছিল। লাশমির সাথে সাথে রানাতুঙ্গার অ্যারেস্ট করার জন্য রানাতুঙ্গার বাড়িতে যেতে শুরু করে, কিন্তু মাঝপথে জিপ থামিয়ে সকল পুলিশ অফিসাররা বলে তারা রানাতুঙ্গাকে অ্যারেস্ট করতে পারবে না। ভয়ে সবার ঘাম ছুটে যাচ্ছিল। সব পুলিশ অফিসাররা অন the spot resign নিয়ে চলে যায়, কিন্তু মহিলা অফিসাররা বলে তারা লাশমির সাথে রানাতুঙ্গার বাড়িতে যাবে। তারা রানাতুঙ্গার বাড়িতে গিয়ে প্রথমে লাঠি চার্জ করে দেয়। রানাতুঙ্গার মা এসে লাশমিকে বাধা দিতে চাইলে রানাতুঙ্গার বউ ভর্তি এসে খুব সুন্দর নম্র ভদ্রভাবে তাদেরকে ঘরের ভিতরে আসতে বলে। ভারতী তাদেরকে এমন ভাবে আপ্যায়ন করতে থাকে যেন কিছুই হয়নি। তখন লাশমি বলে, আজকের গ্রামে 10টা মাথা কাটা লাশ পাওয়া গেছে, আর সেই খুনগুলো রানাতুঙ্গাই করছে। রানাতুঙ্গা কোথায়? তাকে ডাকো, আমরা তাকে অ্যারেস্ট করব। তখনই ভারতীর ভয়ঙ্কর রূপ বের হয়ে আসে। তার স্বামীকে গ্রেপ্তার করতে এসেছে শুনে ভারতী তার গুন্ডাদেরকে দিয়ে লাশমি সহ সকল মহিলা অফিসারদের ইউনিফর্মগুলো টেনে হিঁচড়ে খুলে ফেলতে শুরু করে। তাদের ইউনিফর্ম কেড়ে নিয়ে তাদেরকে একটা রুমে বন্দি করে রাখে। ভারতী বলে, তারা তো মাত্র 10টা লাশ দেখেছে, তার স্বামী এমন হাজার হাজার লাশ ফেলবে, এটা তাদের রাজত্ব, এই রাজত্বে তাদের উপরে কথা বলবে এমন কেউ নেই। তখনই অন্ধ্রপ্রদেশের তিরেলা গ্রামে একটা ট্রেন এসে থামে। ট্রেন থেকে একজন জাত বের হয়ে আসে। জাত মানে হলো যারা কৃষি কাজ করে, এগ্রিকালচার জড়িত লোকদেরকে জাত বলে। তার একটা নাম আছে, কিন্তু সেটা আমরা মুভির শেষে গিয়ে জানবো। আপাতত তাকে আমরা জাত বলে চিনব। জাত টিটিকে জিজ্ঞাসা করে, ট্রেন এখানে থামলো কেন? টিটি জানায় সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই ট্রেন 6 ঘন্টা পরে ছাড়বে। দীর্ঘ সময় জার্নি করে ক্ষুধা লেগে যাওয়ায় সে একটু দূরে একটা হোটেলে খাবার দেখতে পেয়ে সে কিছু খাওয়ার জন্য যায়। মূলত এইখান থেকেই মুভির আসল কাহিনী শুরু হয়। জাত খাওয়ার জন্য কয়েকটা ইডলি নেয়। সে যখন খাচ্ছিল তখনই হোটেলে কিছু গুন্ডা খাবার খেতে আসে। তাদের মধ্যে একজনের সাথে ধাক্কা লেগে জাতের ইডলির প্লেটটা নিচে পড়ে যায়। গুন্ডাগুলোকে দোকানির মহিলার সাথে খারাপ ব্যবহার করে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছিল, যার কারণে ধাক্কা লেগে জাতের ইডলির প্লেট পড়ে গিয়েছিল। জাত তাকে ডেকে বলে, আমি গরম গরম ইডলি খাচ্ছিলাম, আপনি ধাক্কা মারলেন, আবার ইডলি পড়ে গেল, আপনার সরি বলা উচিত। জাতের এই কথা শুনে গুন্ডাগুলো হাসতে শুরু করে। তারা জাতকে পাত্তাই দেয় না। জাত আবারও ডেকে বলে, আমি গরম গরম ইডলি খাচ্ছিলাম, আপনি ধাক্কা মারলেন, আবার ইডলি পড়ে গেল, আপনার সরি বলা উচিত। এবার তারা জাতকে ধাক্কা মেরে চলে যেতে বলে, কিন্তু এইবার আর কোনো কথা না বলে জাত তাদেরকে ধরে কাপড় কাচার মতো ধলাই করতে শুরু করে। কিছুক্ষণ ফাইট চলার পর যে জাতকে ধাক্কা মেরেছিল সে গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছিল। জাত চলন্ত গাড়িকে ধরে আটকিয়ে ফেলে। তখনও সে সরি না বলে তার বসের নাম বলে পাওয়ার দেখায়। তার বসের নাম হচ্ছে রাম সুপার রেড্ডি। জাত বলে, তাহলে রাম সুপার রেড্ডি কি এখন সরি বলবে? জাত রাম সুপার রেড্ডির বাড়িতে গিয়ে রেড্ডির থাপ্পড় মারে। আবারও রাম সুপার রেড্ডিকে বলে, আমি গরম গরম ইডলি খাচ্ছিলাম, ও আমাকে ধাক্কা মারলো, আমার ইডলি পড়ে গেল, আমি ওকে সরি বলতে বললাম, আর ও তোর নাম নিয়েছে, এবার তুই সরি বল। তখন রেড্ডি লোকেরা জাতকে আক্রমণ করে। সবাইকে কচুকাটা করার পর জাত
আবারও রেড্ডিকে সরি বলতে বলে, কিন্তু এবারও রেড্ডি সরি বলে না। তার ভাই সমলুর নাম নেয়। জাত বলে, তাহলে কি সমলু সরি বলবে? এদিকে সিবিআই অফিসার সাট্টামূর্তি এয়ারপোর্টে এসে পৌঁছে যায়। মোটাপল্লী গ্রামে যেতে তাদের আরো 4 থেকে 5 ঘন্টা লাগবে। এয়ারপোর্টে থাকা একজন পুলিশ এই খবর অন্ধ্রপ্রদেশে লোকাল মিনিস্টারকে জানিয়ে দেয়। মিনিস্টার যখন জানতে পারে সিবিআই অফিসার মোটাপল্লী গ্রামে মানে রাঙাতুঙ্গার এরিয়ায় যাচ্ছে, সাথে সাথে সে রানাতুঙ্গার বউ ভাতটিকে কল করে, সব এভিডেন্স লুকিয়ে ফেলতে বলে। তার মানে পুলিশ থেকে মিনিস্টার সবাই রানাতুঙ্গার সাথে হাত মিলিয়ে কাজ করছে। এদিকে রানাতুঙ্গার ভাই সমলু একটা গভর্নমেন্ট অফিসে এসে জোর করে সবাইকে আটকিয়ে রেখে ব্লাইন্ড পেপারে স্টাম্প লাগিয়ে নিচ্ছে, যাতে পেপারগুলো তার নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারে। জাত রাম সুপার রেড্ডিকে ধরে সেই অফিসের সামনে এনে ফেলে। অফিসের দরজা বন্ধ থাকায় জাত রেড্ডিকে দিয়ে দরজা ভেঙে ফেলে। জাতের আরো একটা দুর্দান্ত এন্ট্রি হয়। জাত আবারও সুন্দরভাবে সমলুকে বলে, আমি ইডলি খাচ্ছিলাম, ও আমাকে ধাক্কা দিল, ইডলি পড়ে গেল, আমি ওকে সরি বলতে বলছি, তখন রাম সুপার রেড্ডির নাম নিল। আমি রাম সুপার রেড্ডির কাছে গিয়ে রেড্ডিকে সরি বলতে বলছি, তখন ও তোর নাম বলল, এবার তুই সরি বল। কিন্তু সমলু এখানে ভুল করে বসে, সে সরি না বলে জাতের উপর অ্যাটাক করে দেয়। এতে যা হবার ছিল তাই হয়। জাত এক একটাকে ধরে ধরে ধোলাই করতে শুরু করে। সবাইকে ধোলাই করার পর সমলুকেও অনেক মারে। মার খেয়ে সমলু বলে, তুই কি পাগল নাকি? আমার ভাই জানতে পারলে তোকে টুকরো টুকরো করে ফেলবে। জাত জিজ্ঞাসা করে, কে তোর ভাই? সমলু বলে, আমার ভাই হলো রানাতুঙ্গা। এরই সাথে আমরা দেখি রানাতুঙ্গা এক পুলিশ অফিসারের গদ্দার নামিয়ে দিয়েছে। একজন অফিসার সিবিআই সাতটামূর্তিকে রানাতুঙ্গার ইতিহাস বলে। আমরা জানতে পারি 15 বছর আগে রানাতুঙ্গা শ্রীলঙ্কা থেকে ইন্ডিয়ায় এসেছিল, কিন্তু করাপ্ট অফিসারকে ঘুষ দিয়ে ইন্ডিয়ার নাগরিক হয়ে এখানে বসবাস করতে শুরু করে। এরপর রানাতুঙ্গা আর তার তিন ভাই একের পর এক খুন করে বড় গ্যাংস্টার হয়ে ওঠে। মানুষ তাদেরকে ভয় পেতে শুরু করে। ধীরে ধীরে 40টা গ্রামের রাজত্ব করতে শুরু করে। এই 40টা গ্রামে সরকারি কোনো নিয়ম চলে না, সব রানাতুঙ্গার নিয়মে চলে। রাজত্ব তৈরি করার পর রানাতুঙ্গা তার মা বউ সহ পুরো পরিবারকে নিয়ে আসে। ট্রাক নিয়ে রানাতুঙ্গার বাড়িতে চলে আসে। সবাইকে মেরে সমলুকে বন্দি করে তার ভাই রানাতুঙ্গাকে ডেকে নিয়ে আসতে বলে। রানাতুঙ্গা তখন রাবণের পুজো করছিল। রানাতুঙ্গা এসে জাতকে জিজ্ঞাসা করে সে কে। জাত রানাতুঙ্গাকে সরি বলতে বলে। রানাতুঙ্গা কারণ জিজ্ঞাসা করে। জাত আবারও বলতে শুরু করে, আমি ইডলি খাচ্ছিলাম, ও আমাকে ধাক্কা দিল, ইডলি পড়ে গেল, আমি একে সরি বলতে বললাম, ও সরি না বলে রাম সুপার রেড্ডির কাছে গিয়ে সরি বলতে বললাম, তখন সেও সরি বলেনি, সে সমলুর নাম নিল আর সমলু তোর নাম নিল, এইবার তুই সরি বল। সবাই ভাবছিল রানাতুঙ্গা জাতকে এখানেই মেরে ফেলবে, কিন্তু উল্টা সমলুকে চড় মারে। রানাতুঙ্গা বলে, এত ছোট্ট একটা ব্যাপারকে তারা কেন এত বড় করছে, আরো আগে সরি বলে দিলেই হতো। রানাতুঙ্গা জাতকে সরি বলে ম্যাটারটা ক্লোজ করে দেয়। জাত তার সরি শুনতে পেয়ে খুশি হয়ে রানাতুঙ্গাকে লাভ you বলে চলে যেতে শুরু করে। কিন্তু চৌকাঠে পা রাখার আগেই এতক্ষণ যা যা দেখছে সেই ব্যাপার সে ভাবতে থাকে। জাত আবারও ভিতরে ফিরে আসে। চারদিকে সে পুলিশের ইউনিফর্ম দেখতে পায়। রানাতুঙ্গা বলে, তুই তোর সরি পেয়ে গেছিস। এবার জাত বলে, আমি সকাল থেকে দেখছি হোটেলের লোকদের হাতে হাতিয়ার ছিল, রাম সুপার রেড্ডির ঘরে অনেক টাকার বান্ডিল ছিল, অফিসের সমলুর সাদা কাগজে সিল মারছিল, আর তোর বাড়ির বাহিরে পুলিশের গাড়ি আর ভিতরে পুলিশের ইউনিফর্ম পরে আছে। একটা ইউনিফর্ম হাতে নিয়ে জাত দেখতে পাই এতে একটা মেয়ের নাম লেখা আছে। সবগুলো ইউনিফর্ম তুলে নিয়ে রক্তের দাগ দেখে দেখে একটা রুমের জানলা ভেঙে ইউনিফর্মগুলো ভিতরে দিয়ে দেয়। মূলত এই রুমের মধ্যে মহিলা অফিসাররা আছে, তারা ইউনিফর্ম পরে বাইরে বের হয়ে আসে। জাত দেখতে পায় তাদের অবস্থা খুবই খারাপ। রেগে গিয়ে জাত রানাতুঙ্গার গুন্ডাদেরকে ধোলাই করতে শুরু করে। কিছুক্ষণ ধোলাই করার পর জাতের দিকে বন্দুক তাক করে। তখন জাতও রানাতুঙ্গার দিকে গান পয়েন্ট করে। জাত বলে, একটা সরি বলার জন্য আমি সবাইকে ধোলাই করছি, আর মেয়েদেরকে বাঁচানোর জন্য তো আমি লাশ বিছিয়ে দিব। জাত বলে, আমি মেয়েদেরকে সাথে করে নিয়ে যেতে চাই।
ভাতৃ রানাতুঙ্গাকে বলে, এখন অন্য কাজ করতে হবে, তাই জাতকে আপাতত যেতে দিক জাতকে, তারপরে
ডেকে নিবে। ভারতীর কথায় শান্ত হয়ে রানাতুঙ্গা জাতকে মহিলা অফিসারদের নিয়ে চলে যেতে দেয়। এরপর রানাতুঙ্গা তার ভাইকে বলে সে জাতকে ঘরের ভিতরে মারলে সম্মান ফিরে আসতো না, জাতকে বাহিরে সবার সামনে মারবে। এদিকে মিনিস্টার কল করে রানাতুঙ্গাকে জানায় সিবিআই অফিসার তাকে ধরার জন্য আসছে। অন্যদিকে রানাতুঙ্গার লোকেরা জাতের উপরে অ্যাটাক করে, তাদের মধ্যে অনেকক্ষণ ফাইট হয়। এক পর্যায়ে একজন মহিলা অফিসারের পেটে এক গুন্ডা ছুরি ঢুকিয়ে দেয়। তাকে নিয়ে তারা কোনো মতো পালিয়ে একটা গ্রামে এসে পৌঁছায়, কিন্তু এই গ্রামটা সম্পূর্ণ ফাঁকা ছিল। খোঁজাখুঁজি করে তারা একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। বৃদ্ধা থেকে পানি নিয়ে আহত অফিসারকে খাওয়াতে যাবে, তখনই মহিলা অফিসারটা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই অফিসারের আজকেই প্রথম ডিউটি ছিল, আর আজকে সে মারা গেল। রানাতুঙ্গা জাতকে কল করে বলে মাত্র একজন মারা গেছে, একে একে সবাই মারা যাবে। জাত ভয়ে তার কাছে গিয়ে সরি বলবে। তখন জাত অন্যদের কাছে জিজ্ঞাসা করে এই গ্রামে কি হচ্ছে, রানাতুঙ্গা কে, আর গ্রামের ভিতরে সব লোকেরা কোথায়। তখন সাব ইন্সপেক্টর লাসমি জাতকে রানাতুঙ্গার ব্যাপারে সবকিছু জানায়। মূলত এই সব কিছুই শুরু হয়েছিল সুইজারল্যান্ডের মিনিস্টার সেখানে একজনের সাথে মিটিং করছিল। সে মিনিস্টারকে বলে তারা পারমাণবিক বোমা নিয়ে কাজ করছে, আর এই কাজের জন্য ইউরেনিয়াম প্রয়োজন, কিন্তু ইউরেনিয়ামের অনেক রেয়ার। সায়েন্টিস্টরা ইউরেনিয়ামের বিকল্প হিসাবে থোরিয়াম খুঁজে বের করছে, আর এই থোরিয়াম অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার কোস্টাল এরিয়ায় ডিটেক্ট করছে। তাই অন্ধ্রপ্রদেশে থেকে থোরিয়াম সংরক্ষণ করার জন্য অন্ধ্রপ্রদেশের গ্রামগুলো খালি করতে হবে। মিনিস্টার বলে সে এটা করতে পারবে না, কিন্তু একজন করতে পারবে, সে হচ্ছে রানাতুঙ্গা। তারা গিয়ে রানাতুঙ্গার সাথে দেখা করে।